Hello everyone, DBS madam ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. আজকে আমাদের আলোচনার বিষয় class 8 science chapter 1 ভৌত পরিবেশ থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান। আমি তোমাদের বলেছিলাম কতগুলো অঙ্ক দেবো, তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে, তো অঙ্কগুলো দিলাম আমি। এগুলো ভীষণ ইম্পর্টেন্ট ভৌত পরিবেশ বলের থেকে আর কি, তো ভালো করে পড়বে, ঠিক আছে? দেখো সবার প্রথমের অঙ্কটা আমাদের কি আছে, বলছে হাফ কেজি ভরের একটু বস্তুর ওপর বল প্রয়োগ করলে তা 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ নিয়ে চলতে থাকে, বলের পরিমাণ কত? সব কিছু অঙ্ক আমাদের কিসের উপর ডিপেন্ড করছে? ফর্মুলার উপর। ফর্মুলা ঠিক করে জানবে তো সবগুলোই পারবে। দেখো আমরা এখানে ভর সমান সমান কি পেলাম? ভর সমান সমান কি পেয়েছি না, আমরা কেজি পেয়েছি, হাফ কেজি পেয়েছি। তো আমরা এখানে সবার আগে কি লিখবো না, ভর ইকুয়াল, ভরটাকে আমরা এম ধরলাম, ওকে, ইকুয়াল কত না হাফ কেজি, ঠিক আছে। নেক্সট আমাদের কি রয়েছে এখানটা? ত্বরণ রয়েছে। দেখো ত্বরণ আমরা কত পেলাম? ত্বরণ আমরা পেয়েছি 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমরা লিখবো এখানটা ত্বরণ সমান সমান কত? ত্বরণকে আমরা এ ধরলাম, সমান সমান কত না 10 metre per second square, okay. তাহলে এখানে আমরা বল, আমাদের জানতে কি চেয়েছে না বলের পরিমাণ কত, তাই তো? তাহলে বলের পরিমাণ বার করতে গেলে আমরা কি করব? আমরা এই দুটোকে ইন্টু করলেই পেয়ে যাব বলের পরিমাণটা কত। তাহলে আমরা কি লিখব? বলকে আমরা কি ধরছি না এফ ইকুয়াল, আমরা কি লিখব এখানটা ভর আর ত্বরণ, তার মানে এম আর কি বললাম আমি না এ। তাহলে এটা ইকুয়াল কত আমরা লিখব? ভর সমান সমান কত ছিল? হাফ, হাফ লিখলাম, ইন্টু কত লিখব? 10, এ সমান সমান কত? 10। তাহলে কত হচ্ছে এটাকে আমরা যদি করি, করলে বেরিয়ে যাবে কত হচ্ছে? 5 হবে, 5, তাই তো? তাহলে 5 নিউটন। বলের পরিমাপ কত পেলাম? 5 নিউটন পেলাম। ওকে, ক্লিয়ার হলো? ঠিক এইভাবে অঙ্কগুলো আমরা করব। নেক্সট, এটা কিভাবে 10 থেকে 5 হলে জানতে পারলে এটা কাটলেই হয়ে যাবে, 5 হবে এখানটা, ডাইরেক্ট বসিয়ে দিলাম আমি। নেক্সট, পরে নেক্সট একটা অঙ্ক করি, বুঝতে পেরেছো আশা করি। নেক্সট পরে আরেকটা অঙ্ক দিচ্ছি, কি দিই, ধরো 10 গ্রাম, আচ্ছা আমি লিখে নিই অঙ্কটা, তাহলে সময় নষ্ট কম হবে আমাদের। তাহলে নেক্সট অঙ্কটা আমাদের কি দিয়েছে, বলছে 10 গ্রাম ভরের কোনো বস্তুর ওপর 10 গ্রাম ভার বল প্রযুক্ত হলে তার ত্বরণ কত হবে, তাই তো? তাহলে এটা তো আমাদের আগে নিউটনে কনভার্ট করতে হবে, তারপরেই কিন্তু আমরা এটাকে করতে পারবো, কারণ আমাদের গ্রামে দিয়েছে তো এটাকে, তো আমাদের মিটারে যেতে লাগবে। ঠিক আছে, তাহলে আমরা এইভাবে অঙ্কটা করতে পারি। ধরো প্রযুক্ত বল মানে এফ যেটা আমরা বলবো সমান সমান কত না 10 গ্রাম ভার, ভারকে আমরা ওজনও বলতে পারি, ওকে, 10 গ্রাম ভার। তাহলে আমরা এর যে ফর্মুলা আছে, আমরা ফর্মুলাতে অলরেডি আমরা জানি কি না, চ্যাপ্টার যেটা পড়েছো খুব ভালো করে জানো, আমি অলরেডি বুঝিয়েছি এটা। আমরা জানি ভার সমান সমান বা ওজন ইকুয়াল আমরা কি বলতে পারি না, বলতে পারি ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ, যাকে বলা হয়, যেটা আমরা 9.8 বলে থাকি মিটার, কত 9.8 আমরা কি বলে থাকি metre per second square, okay. তাহলে এটা আমরা কিভাবে বার করতে পারি না, আমরা বার করব, এটা হচ্ছে এত গ্রাম ভার লিখলাম ইকুয়াল 10, এটাকে আমরা 9.8 আমরা যদি গ্রামে বলেছে তো তাহলে 980 লিখবো আমরা, 980 লিখবো, ইকুয়াল কত হবে তাহলে 980 দিয়ে এটা মাল্টিপ্লাই করলেই আমাদের বেরিয়ে যাবে না 9 8 আর দুটো 0, তাই তো? এটা কত হলো, আমরা কী বার করলাম, ডাইনে করে নিলাম, তাই তো? ডাইন হয়ে গেল আমাদের এটা। এইবার তাহলে আমাদের জন্য করাটা ইজি হয়ে যাবে। তাহলে আমরা লিখবো এখানটা কি না ভর ইকুয়াল, ভর অর্থাৎ এম ইকুয়াল 10 গ্রাম, ঠিক আছে। তাহলে ত্বরণ আমাদের বার কি করতে বলেছে, ত্বরণটা কত, তাহলে ত্বরণ সমান সমান আমরা করব কি, ত্বরণ অর্থাৎ এ, ত্বরণ এ ইকুয়াল এফ, এফ মানে হচ্ছে বল বাই এম মানে ভর, ইকুয়াল কত হবে, এফ কত পেলাম আমরা, বল কত বার করে নিয়েছি আমরা 9800, আর এমটা কত পেয়েছি আমরা আগের পাতায় আমরা পেলাম এম সমান সমান কত না 10 গ্রাম ছিল, তাই তো? তাহলে 10, তাহলে এটা সমান সমান কত হলো, আমরা ডিভাইড করলেই বেরিয়ে যাবে, ইকুয়াল কত হবে 980। এটা কি বের হয়ে গেলাম আমরা সেমি বেরিয়ে গেল, সেমি বাই, বাই নয় এটা সেকেন্ড পার, এটা আমরা সেকেন্ড স্কোয়ার বলবো, মিটার পার সেকেন্ড স্কোয়ার বা semi per second square, second square হলো, তাহলে সেমি পার সেকেন্ড স্কোয়ার হলো, তাহলে 980 semi per second square. Okay, clear, বোঝা গেল? ফর্মুলাতে শুধু আমাদের কিছু না, ফর্মুলাতে আমাদের ফেলতে হবে। দেখো আমরা একটা কথা জানি যে আমরা যখন নিউটন আসে, নিউটন সমান সমান কত, ফর্মুলায় আমাদের কি বলে না, নিউটন সমান সমান আমরা 1 কিগ্রা বা 1 কিগ্রা বাই কি মিটার পার সেকেন্ড স্কোয়ার লিখতে পারি, তাই তো? বা কিগ্রা বাই, বাই নয় সরি, ইন্টু কিগ্রা into metre per second square আমরা লিখতে পারি নিউটন সমান সমান, তাই তো? আবার আমরা ভার বা ওজন সমান সমান কি লিখতে পারি, লিখতে পারি ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ। এগুলো আমাদের ফর্মুলা, এগুলো ফর্মুলাগুলো সবার আগে ক্লিয়ার করতে হবে, তাহলে কিন্তু অঙ্ক আমাদের ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট দেখো 3 নম্বর অঙ্কটা। 3 নম্বর আমাদের কি বলেছে, 1 গ্রাম ভারকে ডাইনে এবং 1 কিলোগ্রাম ভারকে নিউটনে প্রকাশ করো। তাহলে 1 গ্রাম ভারকে ডাইনে এবং 1 কিলোগ্রাম ভারকে আমাদের নিউটনে প্রকাশ করতে বলেছে। ঠিক আছে, তাহলে আমরা এভাবে করতে পারি, ধরো 1 গ্রাম ভার, ভার মানে কি ওজন, আমি বলেছি ভার ইকুয়াল কি হবে ভর, ভর এটা কিন্তু ভার নয় মনে রেখো, ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ, ভুল লিখলাম, আচ্ছা অভিকর্ষজ ত্বরণ, ঠিক আছে। তাহলে অভিকর্ষজ ত্বরণ মানে কি আমরা এটা এখানটা জি লিখে দেবো, অভিকর্ষজ ত্বরণ যেহেতু জি করে দেবো আমরা, ওকে, অভিকর্ষজ ত্বরণ তো সেটা জি করলাম আমরা, ঠিক আছে। তাহলে ভর সমান সমান কত পেয়েছি আমরা, 1 G into 981 cm per second square, ঠিক আছে। তাহলে 981 আমরা কি করে হলো, 1 দিয়ে আমরা করছি, তাহলে এটা আমরা হবে 981 G cm per second square, ঠিক আছে। তাহলে 981 ডাইন ইকুয়াল কত হচ্ছে? 981 ডাইন হয়ে যাচ্ছে, আমাদের ডাইনে করতে বলেছে, তাহলে আমাদের এটা আমরা এভাবে লিখতে পারি, ডাইন ইকুয়াল ব্র্যাকেটে লিখে দিতে পারি, dyne equal G cm per second. Okay, next পরেরটায় যাবো আমরা। ওকে, আরেকটা বার করতে দিয়েছে আমাদের, না আমাদের এবার করতে দিয়েছে নিউটনটা করতে হবে। তাহলে আমাদের হয়ে গেল কিন্তু ডাইনটা, এটা বোঝা গেল 9.81 আমরা যেমন সিএমএ যেহেতু রয়েছে তো আমরা 8 0-র জায়গায় 1 করেছি। ওকে, নেক্সট পরেরটায় যাব। পরেরটা আমরা করবো হচ্ছে 1 কিলোগ্রাম ভার, আর এটা গ্রাম ছিল, আমরা এটা কিলোগ্রাম ভারটা করব। ভার ইকুয়াল কত হবে? ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ, তাই তো? যেটা জি আমরা ব্র্যাকেটে লিখে দেবো জি, এটা জি লিখছি কিন্তু জিগুলো একদম ভালো হচ্ছে না, জি এটা আগেরটা এখানটা কিন্তু metre sorry CM per second square কিন্তু। ওকে, আচ্ছা যাই হোক, এটা জি করলাম আমরা। এখানে আমরা লিখবো হচ্ছে, তাহলে আমাদের বার কি করতে হচ্ছে 1 কেজি না, তাহলে আমরা করব হচ্ছে 1 কেজি ইন্টু 9 পয়েন্ট কত 8, এটা M, okay, metre M per seconds square অবশ্যই দেবে, সেকেন্ড স্কোয়ার। তাহলে হলো কত, দাঁড়ালো কত 9.8 kg M S square, অর্থাৎ মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। তাহলে 9.8 নিউটন হয়ে গেল আমাদের। তাহলে নিউটন সমান সমান কত বেরোলো লিখে দিই, নিউটন ইকুয়াল দাঁড়ালো হচ্ছে আমাদের kg metre per second square. Okay, বোঝা গেল তাহলে এটা কিছু না, ফর্মুলা আছে, ফর্মুলাতে ক্লিয়ার রাখবে। ওকে, এই অঙ্কটা দেখে নিয়েছো। নেক্সট পরেরটা বলেছে নিউটন ও ডাইনের মধ্যে সম্পর্ক নির্ণয় করার জন্য। নিউটন আর ডাইনের মধ্যে সম্পর্ক আমরা কীভাবে নির্ণয় করব? খাতাটা এইভাবে খুব অসুবিধা হচ্ছে করতে। তাহলে আমরা এটা এইভাবে করতে পারি, ধরো 1 নিউটন বা 1 নিউটন, 1 নিউটন সমান সমান আমরা কি লিখতে পারি? 1 কিগ্রা into 1 metre per কি না সেকেন্ড স্কোয়ার। ওকে, তাহলে 1 নিউটন ইকুয়াল আমরা কি লিখলাম? 1 কিগ্রা into 1 metre per second. Okay, তাহলে এখানটা আমরা কীভাবে বার করতে পারি না, 10 to the power 3 gram into 10 to the power 2 semi per second square equal 10 to the power 5 হলো 5 gram semi per second, semi per second square. তাহলে কত দাঁড়াচ্ছে এটা? Equal 5, 10 to the power 5 dyne, 10 to the power 5 dyne. ঠিক আছে, তাহলে 1 newton equal 10 to the power 5 dyne. এটা আমরা সবাই মুখে মুখে জানি, 1 newton equal 10 to the power 5 dyne. Next অঙ্কটা কী দিয়েছে দেখো, বলছে 60 কিগ্রা ভরের বস্তু 120 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে, বস্তুটির ভরবেগ কত? 120 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে, বস্তুর ভরবেগ। তাহলে ভর মানে এম ইকুয়াল 60 কিগ্রা, ওকে। তাহলে বেগ মানে V equal 120 metre per metre আছে, সরি পার মিনিট আছে, তার মানে 2 মিটার পার সেকেন্ড হবে। এটা আমরা 2 মিটার পার সেকেন্ড হবে। তাহলে কীভাবে হচ্ছে একটু দেখিয়ে দিই, ডাইরেক্ট করা যায়, করতে হয় এগুলো, একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। 120 metre, 120 metre minute per minute, minute equal এটা আমাদের কত হচ্ছে 120, 120 by 60 মিটার পার সেকেন্ড শর্টে লিখলাম। তাহলে সমান সমান কত হলো, কাটলে কত দাঁড়াচ্ছে 2 মিটার পার সেকেন্ড। বোঝা গেল এইভাবে? তাহলে আমরা ডাইরেক্ট লিখতে পারবো বেগ ইকুয়াল হচ্ছে 2 মিটার পার সেকেন্ড, না লিখে এইভাবেও করতে পারো। এটার থেকে এটা ডাইরেক্ট লেখা হয়, এটার থেকে এটা আমরা ডাইরেক্ট লিখি, তো না লিখে এভাবে লিখতে পারো 120 মিটার পার মিনিট ইকুয়াল দিয়ে 120 বাই 60 দিয়ে কাটবো, কেটে আমাদের বেরিয়ে যাবে। ওকে, নেক্সট। তাহলে আমাদের জানতে চেয়েছে কি বস্তুটার ভরবেগ। তাহলে বস্তুটির ভরবেগ ইকুয়াল ভর ইন্টু বেগ ইকুয়াল এমভি। ওকে, তাহলে 60 ইন্টু কত দাঁড়িয়েছে বেগটা 2, বেগ কত পেয়েছি 2, তাহলে 60 ইন্টু 2 ইকুয়াল 120 কিগ্রা মিটার পার সেকেন্ড। হলো, বোঝা গেছে, ক্লিয়ার আশা করি। এখন এই অঙ্কগুলো দিলাম, এগুলো ভালো করে করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আরও কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। এগুলো ফর্মুলার ওপর বেস করে অঙ্কগুলো হচ্ছে। যদি কোনো রকম কোনো বুঝতে প্রবলেম হয় আমাকে কমেন্টস করবে, আমি আলাদা করে আবার ডিটেলসে বুঝিয়ে দেবো। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে লাইক শেয়ার করো, ভালো থাকো, টাটা।